নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আপনার ব্যক্তিগত জীবনে স্পষ্টতার দিন আশা করুন। আপনি নতুন অন্তর্দৃষ্টি পাবেন যা আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। অল্প হাঁটাহাঁটি রক্ত সঞ্চালন বাড়িয়ে ক্লান্তি এড়ায়। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার উন্নতির পথে আছে। নতুন সুযোগগুলি নিজেদের প্রকাশ করবে। এটি আপনার কর্মজীবন উন্নত করার এবং আপনার আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য একটি ভালো সময়। এই দিনগুলি ব্যবসায়িক উদ্যোগের জন্য দুর্দান্ত দিন। আপনার পেশাগত জীবন গতি পাবে। উত্তেজনাপূর্ণ প্রকল্পগুলি আপনার পথে নিয়ে আসবে। আর্থিকভাবে অতিরিক্ত খরচ থেকে বাঁচতে সতর্ক থাকুন। ভবিষ্যতের জন্য সাবধানে পরিকল্পনা করুন। পরিবারের সদস্যদের প্রতি ধারাবাহিক ভালোবাসার প্রকাশ ঘরে আবেগীয় বন্ধনকে দৃঢ় করে। আপনি একটি নতুন রোমান্টিক যাত্রা শুরু করবেন যা আকস্মিক সুখ নিয়ে আসে। আপনি আপনার সঙ্গীর অভিপ্রায় সম্পর্কে স্বচ্ছতা অর্জন করবেন, গভীর বিশ্বাস গড়ে তুলবেন।
পরিবারের সদস্যদের সাথে সম্পর্কটি সহায়ক হবে, তবে ভুল যোগাযোগ থেকে সতর্ক থাকুন। বন্ধুত্বের সম্পর্কগুলি উন্নতি করবে, সহায়তা এবং সখ্যতা প্রদান করবে। নিয়মিত ব্যায়ামের মাধ্যমে আপনার স্বাস্থ্যের যত্ন নিন। স্বাস্থ্য সতর্কতা প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত সুস্থতা ব্যবস্থাপনার ক্ষেত্রে। অধ্যান্তিক স্পষ্টতা, আত্মপ্রতিফলন এবং একটি উচ্চতর উদ্দেশ্য অনুসন্ধানের মাধ্যমে আসবে। এই দিনগুলিতে দুর্ভাগ্য আপনার সহনশীলতাকে পরীক্ষা করতে পারে। ছোট জয়গুলিতে মনোযোগ দিন এবং আশাবাদী দৃষ্টিভঙ্গি রাখুন। এই দিনগুলি এগিয়ে যাওয়ার জন্য আপনার দৃঢ় সংকল্প শিখরে থাকবে, যা আপনাকে কাজ এবং ব্যক্তিগত জীবনে চ্যালেঞ্জগুলি অতিক্রম করার শক্তি দেবে। শিক্ষা নতুন ধারণা আনতে পারে, তাই মনের দরজা খুলে রাখুন। আপনার পড়াশোনা নতুন একটি দিক নিবে, উত্তেজনাপূর্ণ একাডেমিক সুযোগের দরজা খুলবে এবং আপনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করতে উৎসাহিত করে। আপনার অভ্যন্তরীণ কণ্ঠ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে পথ দেখাবে। আন্তরিক ক্ষমা ও প্রকাশ্য প্রশংসার ভারসাম্যে পরিবারে ঘনিষ্ঠতা তৈরি হয়। পেশাদার সংযোগগুলি মূল্যবান প্রমাণিত হবে, যা নতুন ক্যারিয়ারের সুযোগে পরিণত হবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার নতুন সুযোগ গ্রহণ করার মাধ্যমে উন্নতি করবে। বন্ধুরা ব্যবসা বা বিনিয়োগের জন্য নতুন ধারণা উপস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। শিক্ষাগত বা পেশাগত কাজের জন্য আপনার সংগঠিত পন্থা পরামর্শদাতার থেকে সম্মান এবং স্বীকৃতি অর্জন করে। সম্পত্তি করের একটি আকস্মিক বৃদ্ধি আপনার আর্থিক পরিস্থিতিতে সাময়িক চাপ ফেলবে, তবে আপনি পুনরুদ্ধার করবেন। অতীতের একটি অমীমাংসিত বিষয় পুনরায় উপস্থিত হতে পারে। যত্ন সহকারে এটি সমাধান করুন। আপনি অস্থায়ী বিচ্ছিন্নতা অনুভব করতে পারেন, তবে ভাগ করা অভিজ্ঞতা বন্ধন পুনর্নির্মাণ করবে। আপনার সঙ্গীর কাছ থেকে একটি অপ্রত্যাশিত প্রশংসা আপনার আত্মসম্মান বাড়াবে।
পারিবারিক বিষয়গুলি আনন্দ এবং সুরেলা নিয়ে আসে। বন্ধু এবং পরিচিতদের সাথে সম্পর্কগুলি সঙ্গতিপূর্ণ এবং আপনি নতুন সংযোগ তৈরি করতে বা বিদ্যমান সম্পর্কগুলি শক্তিশালী করতে দেখতে পারেন। স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষত চাপ নিয়ন্ত্রণ এবং নিয়মিত ব্যায়াম বজায় রাখার ক্ষেত্রে। স্বাস্থ্য বিশেষ মনোযোগ প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত ভারসাম্য পরিচালনায়। অধ্যান্তিক বিকাশ অর্জনযোগ্য, তবে এটি নিষ্ঠা প্রয়োজন। নিয়মিত হালকা ব্যায়াম ভঙ্গি ঠিক রাখে ও চাপ কমায়। আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বের দক্ষতা আপনাকে এই দিনগুলিতে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে সক্ষম করবে। পড়াশোনায় আপনার নিবেদন তথ্য এবং ব্যবহারিক পরীক্ষায় সফলতা আনবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার মনোযোগ বাড়ানোর জন্য নতুন কৌশল প্রয়োগ করবেন। স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার আশঙ্কা রয়েছে। প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। কোনো অসৎ কাজের জন্য মন খারাপ হতে পারে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। কোমরের কষ্ট বাড়তে পারে। সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে। পরিবারের সঙ্গে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ হতে পারে। চিকিৎসার ব্যাপারে খরচ বৃদ্ধি হবে। স্ত্রীর সঙ্গে বিবাদ থেকে সাবধান। উপার্জনের পথ মসৃণ থাকবে। পরিবারের ব্যাপারে খুব বুঝে চলতে হবে, অশান্তির আশঙ্কা রয়েছে। সম্পর্ক নিয়ে খুব সাবধান থাকুন, বিবাদ ঘটতে পারে। অন্য দিনের তুলনায় জীবিকার ক্ষেত্র ভালো থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।